আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে যে ভিডিও আপনাদেরকে দেখাইতেছি এটা আমাদের ফিটিং করা একটা ওয়াশরুম। টাইলসগুলো এর আগে এমনি ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদেরকে দেখাইছি, তো আজকে এটা আপনার পুরাটা দেখাইতেছি। এটা ফ্লোরের টাইলস ছোট, এটা ছোট ছোট টালি, 16-16 সাইজের, এগুলো ফিটিং করা হয়েছে। তো ফ্লোরে অনেক ময়লা আছে, এই জন্য আপনাদেরকে ভালো ক্লিয়ারভাবে দেখাইতে পারতেছি না। তো আপনাদেরকে ফিনিশিংয়ের পরে অবশ্যই দেখাবো ফিনিশিংয়ের পরে কেমন হয়েছে। এই যে দেখেন, তা আমার কাছে খুব ভালো লাগছে এটা। 16-16 টালি হলেও এটার একটা সৌন্দর্য আলাদা আছে এবং গ্লেজও আছে। এটা ছোট একটা ফ্ল্যাট, দুইটা বেডরুম, একটা ডাইনিং ড্রয়িং, দুইটা বাথরুম, একটা কিচেন। এটা কিচেনের জায়গা, এটা কিচেন। কিচেনটা ছোট হলেও মোটামুটি সুন্দর। কিচেনের টাইলস আপনার ফিটিং করা হয়েছে 8-12 সাইজের। আমরা এটাই লাগাইছি, খাড়া করে না লাগা পাশে লাগাইছি, যেহেতু ডেকোর ডিজাইনটা এরকম। সব মিলে অনেক সুন্দর, খুবই ভালো, খুবই সুন্দর হয়েছে। এই যে হাউসটা খুবই সুন্দর। তা আপনারাও ইচ্ছা করলে এরকম ছোট ফ্ল্যাটে অল্প টাকার ভিতরে ছোট সাইজের টালিগুলো ফিটিং করতে পারেন। তো ফিটিং করার আগে অবশ্যই চেষ্টা করবেন ভালো কারিগর এবং ভালো কোম্পানির টাইলস। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।